আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবারকাতু আপনারা দেখছেন মফিদি মিডিয়া সাথে আছি আমি মনসুরুল হক মফিদি আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখবো এবং জানব সেটি হচ্ছে যে কোনো ধরনের জিনের ক্ষতি আসর অর্থাৎ খারাপ জিনের ক্ষতি চালানি জিনের আসর এবং যে কোনো ধরনের ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা সেটা কফুরি কালামের দ্বারা জাদুটোনা হোক কিংবা মারা হোক কিংবা যে কোনো ধরনের হ্যাঁ পেটে খাওয়ানো জাদু হোক কিংবা শুকনা বান হোক যে কোনো ধরনের ক্ষতি থেকে আপনি হিফাজতে থাকার তদবির আমল আমি আপনাদেরকে খুব সহজে এখন কোরআন থেকে শিখিয়ে দিচ্ছি একটু কষ্ট করে দোদের সাথে ভিডিওটি দেখতে থাকুন তাইলে আপনি খুব সহজেই তদবির করে সুস্থতার সাথে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন এবং আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি জিরো ওয়ান সেভেন টু ফাইভ থ্রি ফাইভ সেভেন ফাইভ ওয়ান থ্রি ঠিক আছে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারবে ইনশাআল্লাহ আমার মোবাইল নাম্বারটি আমি এই জন্য মুখে বললাম যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিও কাট করে নিয়ে অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে আমার এই একটিমাত্র নাম্বার আর দ্বিতীয় কোনো নাম্বার নেই লাস্টে তেরো এই নাম্বারটি আমার ঠিক আছে তো ইনশাল্লাহ তো আসুন আমরা সুন্দর করে এখন এই শিখে নেই যদি এই ধরনের টনার মধ্যে কিংবা ব্ল্যাক ম্যাজিকের মধ্যে কিংবা চালানি জিনের কোনো ক্ষতির মধ্যে আপনি যদি থাকেন থাকলে আপনি নিজের তদবির নিজেও করতে পারবেন কিংবা আপনি অন্যজনের সাহায্যেও তদবিরটি করায় নিতে পারবেন ঠিক আছে আপনি একটু সুন্দর একটু খাওয়ার পানি যে পানি পান করার খাওয়ার উপযুক্ত এরকম পানি আপনার বোতলের মধ্যে কিংবা গ্লাসের মধ্যে কাছে রাখবেন একটু সরিষার তেল আপনি কাছে রাখবেন ঠিক আছে রাখার পর আপনি প্রথমে কোরআনুল কারিমের মানে অজু করে পবিত্র হয়ে আপনি কোরআনুল কারিম খুলে দেখে আমলটি করতে পারেন কিংবা আপনি মুখস্থ আমলটি করতে পারেন দেখে করে পড়া এবং মুখস্থ পরা এর মধ্যে কিনে কোনো সমস্যা নেই ঠিক আছে পাঠ করে আপনি প্রথমে সুন্দর করে ফতেহা রব্বিল আলমিন ঠিক আছে সুরাতুল কে না বলতে পারে সবাই বলতে পারে এই সুরাতুল ফাতেহা আলহামদুলিল্লাহ রব্বুল্লা আলমিন হ্যাঁ এখান থেকে নিয়ে ওলা দোয়ালিন পর্যন্ত পুরাটা সুরাই ফাতে হয় একবার করে পাঠ করে আপনারা যদি নিজে থাকেন নিজের শোলের মধ্যে বুকের মধ্যে ফু দিবেন পানির মধ্যে এবং তৈলের মধ্যে একটা ফু দিবেন ঠিক আছে এরপরে সুরায় বাকারার প্রথম পাঁচটা আয়াত সুরাই বাকারার প্রথম পাঁচটা আয়াত আপনার সুন্দরকরীভাবে তেলাওয়াত করবেন একবার করে তেলাওয়াত করবেন ঠিক আছে মিসমিল্লাহ রহমানির রাহিম আলিফলা। ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاه ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما انزل اليك وما انزل من قبلك وبالاخره هم يوقنون আলা হুদমিহীম একবার করে পাঠ করে নিজের যদি আমল করেন আপনি নিজের শরীরের বুকের মধ্যে একটি ফু দিবেন পানির মধ্যে তেলের মধ্যে একটি ফু দিবেন ঠিক আছে এরপরে সুরাতুল বাকারার আর পঞ্চান্ন নাম্বার আয়াত দুই শত পঞ্চান্ন নাম্বার আয়াত পবিত্র আয়াতুল কুরসি ঠিক আছে আয়তুল কুরসি যেহেতু প্রসিদ্ধ অনেকে জানেন এই জন্য আয়তাল কুরসিরা আমি আর পাঠ করলাম আপনাদের মুখে বলে দিলাম সুরাতুল বাকার আর দুই শত পঞ্চান্ন নম্বর আয়াত পবিত্র আয়তল কুরসি আপনি একবার করে পাঠ করে নিজের শরীরের মধ্যে এবং পানির মধ্যে এবং তৈলের মধ্যে কী করে দেবেন দম করে দেবেন ফু দিয়ে দিবেন ঠিক আছে ফু দেওয়ার পর এরপর আপনি সুরাইয়াসিন সিন এর প্রথম পাঁচ আয়াত আপনি একবার করে কী করবেন পাঠ করবেন ঠিক আছে এইভাবে সুন্দর করে বিসমিল্লা হির রহমানির রহিম ইয়াসন অলকর আনিল হাকিম ইন্নাল মোরসালিন আল শির মস্তাকিম দাং জাল একবার করে পাঠ করে সেই পানির মধ্যে তেলের মধ্যে একটু দম দম করে দিবেন শলের মধ্যে একটু দম করে দেবেন ঠিক আছে দম করার পরে আপনি এই সুরাতুল মকমিনুন আঠারো নম্বর পাড়ায় সুরাতুল মিনুন ঠিক আছে এই সুরাতুল মকমিনুন এর আপনার শেষের দিক থেকে কয়েকটা আয়াত আপনি পাঠ করবেন আমি শুধু আপনাদেরকে একটু মানে বলে দিচ্ছি যাতে আপনারা সেখান থেকে নিয়ে আমল করে খুব ভালো ফলাফল পেতে পারেন ঠিক আছে সুরাতুল মকমিনুনের মানে এক পনেরো নাম্বার আয়াত ষোলো নাম্বার আয়াত সতেরো নাম্বার আয়াত আঠারো নাম্বার আয়াত অর্থাৎ সুরাতুল মিনুনের একশত পনেরো ষোলো সতেরো আঠারো এই চারটা আয়াত আপনি পাঠ করবেন ঠিক আছে এই চারটে আয়াত আমি আপনাদেরকে একটু পরে শুনিয়ে দিচ্ছি ঠিক আছে একবার করে যাতে আপনারা বুঝতে পারেন যে এই আয়াতগুলো ঠিক আছে আয়াতটি হচ্ছে أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم ومن يدع مع الله إلها آخر

পরিশেষে আপনি তিনটা কুল পরবেন কুলহু আল্লাহু আহাদ সুরাটা পুরা পরবেন সুরাতুল ফালাক কুল আউজুবির রব্বুল ফালাক পুরাটা পড়বেন সুরাতুল নাস কুল আউজুবির নাস পুরাটা পড়ে শরীরের মধ্যে পানির মধ্যে আপনি একটি দম করে ঠিক আছে আপনি যে একটা পানি পরা তৈরি করলেন কোরআন থেকে এটা যে এত শক্তিশালী একটা পানি পরা এত কঠিন একটা পানি পরা যেটা আপনি ব্যবহার না করলে কখনোই বুঝতে পারবেন না ঠিক আছে আপনি এটা যদি আপনি পক্ষে সাত দিন কিংবা চৌদ্দ দিন আরও বেশি যদি করতে পারেন একুশ দিন তাহলে ভালো আপনি সেই পানি সকালে খালি পেটে অন্য পানির সাথে মিশিয়ে খাবেন রাতে শোয়ার আগে খাবেন হুম মিশিয়ে গোসলও করতে পারবেন মা বোনেরা পিরিয়ড থাকলে তার গোসল করতে পারবেন না সেই সময় পানি খাইতে পারবেন পবিত্র হইলে গোসল করতে পারবেন এবং এই তৈলটা প্রতিদিন কম পক্ষে একবার করে শরীরের মধ্যে হালকা করে আপনি মালিশ করবেন ঠিক আছে মালিশ করলে এই পবিত্র কোরআনুল কারিমের উশিলায় এই পবিত্র কোরআনুল কারিমের বরকতে আপনার শরীরের মধ্যে যদি রকম কালো জাদু থাকে জিনের ক্ষতি থাকে বান মারা থাকে বা পেটে খাওয়ানো জাদু থাকে বা যে কোনো ধরনের সমস্যা যদি থাকে আল্লাহ তালা আপনাকে সমাধান দান করবে সুস্থতার সাথে সুন্দরভাবে আপনি জীবনযাপন করতে পারবেন ঠিক আছে আপনি নিজের রোকায়া নিজেও করতে পারবেন এই তদ্বের নিজেও আপনি করতে পারবেন কিংবা অন্য কারোর দ্বারাও আপনি পানিটা পরে নিতে পারবেন কোনো সমস্যা নেই কিংবা যদি কাছাকাছি থাকেন আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে পরে সহযোগিতা করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ তো আমার জন্য দোয়া করবেন আমি যাতে আপনাদেরকে ভালো কিছু শেখাতে পারি জানাতে পারি বোঝাতে পারি এবং আপনারাও যাতে সুস্থতার সাথে সুন্দরভাবে ইমানের সাথে থেকে ইসলামের সাথে থেকে পবিত্র কোরআনুল করিমের সাথেই থেকে জীবনযাপন করার তাও ফিক দান করুক সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ ওবারকাত